মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারে সেরা অভিনেত্রী ওয়েব সিরিজ। এই পুরস্কারটি দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সবার প্রিয় অভিনেত্রী দিলারা জামানকে। দেখা যাক এখানকার মনোনয়নগুলো।
নিজের পাশায় মাল ঢুকায়া কয়েক মাস টাকা চিটাগাং করো, তখন বুঝবা রেহানার কি দরকার ছিল।
তুই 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 তুই।
ভাই কি বাসায় আছে?
তুমি কে?
কেস করবি তুই, তুই কেসে জিতবি, আর যদি কেস না করস তোর এগেইনস্টে কেস আমি করব।
আজমেরি হক বাঁধন।
এবারে সেরা অভিনেতার পুরস্কার দেখে নেই মনোনয়নগুলো।
কি হইছে তোমার? কিসের প্যাকেট এটা? অফিস যাবা না?
এই শামসু ভাই, এই মাসে বাড়ি ভাড়া তো দেন নাই।
স্যার শরীর খারাপ নাকি?
বহুদা হোন্ডা নিবে লাইলা।
ওইসব কোর্ট কাছারির পেজ গীত আমি তো জিন্দগিতে আর ঢুকবো না।
আমি যে তোমার ভালো চাই, এটা কি তুমি বিশ্বাস করো?
খেলা স্টার্ট হয়ে গেছে, বাসি আমার কাছে আখেরি কু আমি দেবো।
So what made you think of joining this agency?
আমি আসলে ছোটবেলা থেকে গেম চেঞ্জিং কিছুটা করতে চাই, আর ক্রিয়েটিভ কাজে আমার আগাগোড়া ইন্টারেস্ট।
আর কয়টা পেজ বাকি?
মোশাররফ করিম মোবারক নাম।
ধন্যবাদ মেরিলকে, ধন্যবাদ প্রথম আলোকে, কৃতজ্ঞতা টিমের সবার প্রতি। বড় কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নাট্য শিক্ষক তারিক আনামের প্রতি, আমার দল নাট্যকেন্দ্রের প্রতি। ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ। আমরা এবারে এই পুরস্কার থেকে একটু টেলিভিশনে আসি। আগে টেলিভিশন ছিল টেবিলে, সেখান থেকে উঠল দেয়ালে, আর এখন মনের খেয়ালে চলে এসেছে হাতে। তাও আবার একটি দুটি নয়, লক্ষ লক্ষ চ্যানেল। এবং কখন যে কে তাদের লক্ষ্যবস্তু হয়, কেন হয়, তা নিয়ে শিল্পীদেরও ভয়। আমরা আজকের অনুষ্ঠানে দেখতে পাচ্ছি এ ধরনের কজন সাংবাদিক এখানটায় ঘোরাফেরা করছে। চলুন শোনা যাক তারা কি প্রশ্ন করছে আর শিল্পীরা কি উত্তর দিচ্ছেন।